বন্ধুরা, আমার মা চাল কুমড়ো দিয়ে কুমড়োর বড়ি বানাবে, দেখুন। এই জন্য চাল কুমড়োটা এখন কেটে নেবে। নমস্কার বন্ধুরা, চলে আসলাম rithikargoribrannaghor থেকে। আজকে আমার মা দেখাবে কুমড়োর বড়ি কিভাবে তৈরি করে সেটাই। তো দেখতে থাকুন কিভাবে কুমড়োর বড়ি তৈরি করে। কুমড়োর বড়িটা মনে হয় নিরামিষ খাবারের ভিতরে, মানে রান্নার ভিতরে খুব দেয় আর কি, জানি না আমি ঠিক মতন। নিরামিষ এই কুমড়োর বড়ি তো দিয়ে সব তরকারির ভিতরে দিলেই টেস্টি লাগে। তো আমি এখন নিয়ে যাচ্ছি এই কোড়ানি, এই কোড়ানি দিয়ে আজকে যে কুমড়োটা আছে ওই কুমড়োটা এটা দিয়েই করবে। সো দেখতে থাকুন আমাদের সঙ্গে। চাল কুমড়ো কেটে ধুয়ে নিয়ে আসে, এবার এই কোড়ানিতে কুড়িয়ে নিতে হবে বড়ি বানানোর জন্য। দেখুন কিভাবে করছে। একদিনে করা সম্ভব না নাকি?
না, আগের দিনকে ডাল ভিজিয়ে রাখতে হবে।
ডালটা ভিজিয়ে রাখা আছে,
সকালবেলায় ভিজিয়ে রেখেছি, বিকেলবেলায় এটা বাটিয়ে রাখবো, বাটিয়ে সব গুছায় রাখবো। সকালবেলায় ফেনাইয়ে বড়ি দিতে অনেকক্ষণ ধরে ফেনাতে হয়।
বড়ি দিতে হবে।
এভাবে কুড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিংড়ে
মেরে দিতে হবে। আগে করে নাও, তারপর বলো। বন্ধুরা, আমরা চলে আসছি ঘরের ভিতরে। আমিও মাকে একটু হেল্প করছি। এই যে এটা একটু মানে কুমড়োটা একটু ঘষে কুড়িয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার মা এখন ডালগুলো বাটা শুরু করবে। দেখুন কতগুলো ডাল দিয়েছে।
এক হাঁড়ি ডাল ছিল, ওই এত ডাল এখন বেটে পারবে না, এই জন্য ডাল কিছু কমিয়ে রেখেছে। এগুলোকে বেটে নিক, তারপর এগুলো নিয়ে আসবে। 2 কেজি ডাল এবং 2 কেজি চাল কুমড়ো। এখন 2 কেজির বেশি চাল কুমড়ো, অনেক বড় চাল কুমড়ো ছিল। এই দেখুন শিলে এইভাবে এই মুসুরির ডাল, এটা কিসের ডাল?
রে রে কলো না কি কয় খেসারি নাকি জানিনি।
খেসারির ডাল, যাই হোক আমি নামটা জেনে আপনাদের বলে দেব। ডাল ভিজিয়ে রেখে দিয়ে এই যে ফুলে এক হাঁড়ি ডাল হয়েছিল 2 কেজি ডালে। আর এই বাটছে এখন ফিনিশ করে বেটে নিতে হবে। আর এই কুমড়ো আমি এখন করছি, কুড়াচ্ছি, এই সম্পূর্ণটা কুড়িয়ে তারপরে দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, আমার চাল কুমড়া কোড়ানো শেষ। এবার এর ভিতরে ঢেলে দেব। জল ঝরছে, আর এদিকে মা ডাল বাটছে। বন্ধুরা এখন চাল কুমড়ো কুড়ানিটা ধুয়ে ধুয়ে নিচ্ছে। দেখুন কিভাবে ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। এই যে আমাদের ধোয়া কমপ্লিট। এবার এটাকে কি করবে দেখুন। এখন এটা রান্নাঘরে বেঁধে রাখা হচ্ছে জল ঝরানোর জন্য। দেখুন দেখুন এভাবে বেঁধে রাখা হচ্ছে
এইভাবে জাল পড়তেই থাকবে আর অনেকক্ষণ ধরে
এভাবে। হ্যাঁ বন্ধুরা, চলে আসলাম ছাদের উপরে বড়ি দেওয়ার জন্য। এই যে দেখুন বড়ি দিচ্ছে। এই যে সেই ডাল বাটাটা আর ওই চাল কুমড়ো
একসঙ্গে মিক্সার
একসঙ্গে যে
তোমাদের
মিক্সার করে অনেক সময় জন্য ফেনিয়ে, ফেনাতে হয়েছে না, অনেক সময় ধরে ফেনিয়ে এই যে হাঁড়ির ভিতরে এরকম ফুলে উঠেছে।
হ্যাঁ ফুলে উঠেছে।
এরপর এইভাবে এইভাবে আস্তে আস্তে করে দিচ্ছে। দেখুন বড়ি দিচ্ছে, দেখুন সারি সারি করে। এই যে হাঁড়ি।